মনে আছে আমি একজন নতুন ব্লগারকে নিয়ে কাজ শুরু করেছিলাম অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমি একজন নতুন ব্লগারের সাথে কাজ শুরু করেছিলাম না, সেই ব্লগার ধপ করে আবার একটা ছোট্ট মতো ভিডিও ছেড়ে দিয়েছে, ঠিক আছে? তো ব্লগারের প্রথম যে ডাউটফুল কথাটা সেটা শুরুতে দিয়ে দিই। আচ্ছা, প্রথমেই কি বলছে যে ব্লগার যে ঘরটায় থাকে, ঘরটা থেকে অনেকে ভেবেছে তাকে তাড়িয়ে দিয়েছে। কে তাড়াবে? ওইখানে উনি অল ইন অল, অল নিজের মর্জির মালিক। বাহ ভাই বাহ, ক্যা কেহনা। আচ্ছা, এইবার এইটাকে একটু এক্সপ্লেন করি। ডিয়ার ফ্রেন্ডস, এই ব্লগার কিছুদিন আগেই বলল না যে আমি পালিয়ে এসছি, এই মাত্র কয়েকটা দিন আগে, এক মাস না কতদিন, এই যে আমি এরকম করে তাকালাম, কেউ নেই ঘরে, এটা মানুষের হ্যাবিট, কিন্তু টিনা তাকালেই কন্ট্রোভার্সি হয়ে যায়। এই তো কদিন আগে, কটা মাত্র দিন আগে বললো না যে আমি আমার এক্স বয়ফ্রেন্ড আমার সঙ্গে মারপিট করে, এই ব্লগারই তো বলেছিল না। আরে টিউ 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 সাহা, টিউ সাহা বলেছিল না যে আমার এক্স বয়ফ্রেন্ড আমাকে সঙ্গে মারপিট করে, আমি লুকিয়ে আছি। জানো তো তোমাদের এই যে কমেন্টের শব্দবান আমাকে কি পরিমাণ শরীর খারাপ করিয়ে দিচ্ছে, আমার মায়ের শরীর ভালো নেই। তোমরা দেখোনি সে ভিডিওটা? নিশ্চয়ই দেখেছো, নিশ্চয়ই দেখেছো। তো এই কদিন আগে সে বলল ও একজনের বাড়িতে লুকিয়ে আছে, এবং দেখো টিউ সাহার যে এক্স বয়ফ্রেন্ড রনু সোনা, তাহলে আমাদের ঠিকঠাক ইয়ে দেয়, কি বলে ওটাকে, ইনফরমেশন ঠিকঠাক দেয়। বলেছিল না জমির ব্যাপার, এও বলল আমার জমির একটা জমি টমির ব্যাপার আছে। সেইখানে বলেছিল না রনু সোনা যে ওর পিসি ওর বাবাকে জমি গিফটে দিয়েছে, সেই গিফটটা সাইন করার জন্যেই ওখানে গেছে পিসি ঠাকুমা, মানে ওর বাবার পিসি, ঠিকই তো বলেছে, বাবার পিসি, হ্যাঁ নাকি পিসি ঠাকুমা, ওর পিসি, ওর বাবার দিদি, ওর পিসি, এরকম কিছু একটা। মোট কথা জমি জমার ব্যাপার রনু সোনা কিন্তু আমাদের বলেছিল। তা আমার পয়েন্ট হচ্ছে যে টিউ এই কদিন আগে এক্স বয়ফ্রেন্ডের দ্বারা তাড়া খেয়ে, এক্স বয়ফ্রেন্ডের তাড়া খেয়ে ওই টম অ্যান্ড জেরি, জেরির মতো লুকিয়েছিল টমের ভয়ে একজনদের বাড়িতে, সেখানে সে কতখানি শেকড় ফেলিয়েছে যে সেখানে তার কথাই অল ইন অল। বলে আমার কথাই এখানে অল ইন অল, আর এখানে যা যা দেখছো সব আমার ইচ্ছে হয়েছে। এই বেডটা, তারপরে এই যে ওয়াশরুম, এটা আমার এন্ট্রেন্স গেট, ওয়াশরুমের দরজাটা, ঘরের কোণে একটা ঝাড়বাতি আছে সেটা। হ্যাঁ গো, কয়েকদিন, মাত্র কয়েকদিন, কয়েকদিন নয় কয়েক মাস হলো, ধরো দু মাস তিন মাস চার মাসই ধরি, দু মাস তিন মাস চার মাসই ধরলাম, এমন একটা জায়গায় যেখানে বয়ফ্রেন্ডের তাড়া খেয়ে ও লুকিয়ে আছে, আত্মীয় স্বজনদের বাড়ি মোটামুটি বয়ফ্রেন্ড জানে, কিছু কিছু জায়গায় ও নিয়ে যায়নি। রনু সোনা বলেছিল সেখানে আরও দুটো ওই পিসি ঠাকুমার বাড়ি, আরও দুজন ছেলেকে ইন্ট্রোডিউস করেছিল, যার জন্য ওকে নিয়ে যায়নি, ঠিক আছে। তো কিছু আট বছরের লিভ ইন রিলেশনশিপ কিছু কিছু আত্মীয়র বাড়ি তো নিয়ে গেছেই, যেখানে এত কজি কজি ব্যাপার, এবং রনু ফালতু কথা তো বলছে না, জমির ব্যাপারটা তো মিলে গেল। আর গিফট দেওয়া ছিল একটা শাড়ি, সেটাও রনু বলেছে, সেটা না হয় ব্লগিংয়ে দেখে বলতে পারে, যাই হোক। তো এখানে একটা জিনিস আমার প্রশ্ন হচ্ছে যে মানুষ আপাতকালীন বলে না এমার্জেন্সি, এমার্জেন্সিতে কারুর বাড়িতে এসে আছে, কেউ হয়তো একটু আশ্রয় দিয়েছে, এমন কার বাড়ি সে এসে আছে যেখানে ওরই কথা অল ইন অল? পিসির বাড়ি, মাসির বাড়ি, কাকার বাড়ি, জ্যাঠার বাড়ি, কার বাড়ি এসে আছে সে যেখানে ওরই কথা অল ইন অল? দ্বিতীয় কথা, এই যে ওয়াশরুমের দরজা, এই যে ঝাড়বাতি, এই যে বেড, এইগুলো সব ওর চয়েসে তৈরি হয়েছে, এগুলো চার মাসের মধ্যে, চার মাসের মধ্যে। হ্যাঁ ডিয়ার ফ্রেন্ডস, সকালে একজন ব্লগারকে নিয়ে, সকালে মানে এই দুপুরবেলা, দুপুরবেলা একজন ব্লগারকে নিয়ে ভিডিও দিয়েছিলাম না, সেখানে তোমাদের কি বলেছিলাম, ব্লগার তার ছেলেকে ওই কি একটা ভোঁদর নাচে বলে একটা ছড়া শোন শেখা শুনছিল, ছেলের থেকে সে ছড়াটা শুনছিল, এরম করে ছেলেকে খাওয়াচ্ছে। তো ছেলে আর বাবা দুজনেই খুব ক্যামেরা ফ্রেন্ডলি, ছেলেটাও ভীষণ ক্যামেরা ফ্রেন্ডলি। ওই ব্লগারের ভিডিওতে শুরুতেই দেখলে যখন ঘুমের থেকে ছেলেটা বাবাকে তুলছে, তখন সে ক্যামেরার দিকে তাকিয়ে বলছে বাবা ওটা সকাল হয়ে গেছে। মানে এই বাচ্চাটা একদম কচি বয়সেই ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে, তোমরা দেখেছো। তাহলে এরকম ক্যামেরার দিকে না তাকিয়ে এরকম সোজাসুজি আট মিনিট পঞ্চাশের কোটায় কোনো একটা সেকেন্ডে হঠাৎ করে লোকটা এরম করে, মানে ওই ব্লগারটা, ওটা মেল ব্লগার, এরম করে তাকালো এবং ছেলেটাও অ্যাপ্রিসিয়েশনের আশায় ছড়াটা কমপ্লিট করে ঠিক সেই দিকে তাকালো। তাহলে আমার পর্যবেক্ষণ ঠিক ছিল বলো? এরা তো টিনার ওই লাইভে টিনা এরম করে তাকিয়েছে, হয়তো মা দাঁড়িয়ে আছে সেখানে, হয়তো মা দাঁড়িয়ে আছে। আঠেরো মিনিট দশ সেকেন্ডে কার দিকে তাকালি, সে অ্যাসিস্ট্যান্ট না ফোকলা? এবার যাদের ফোকলা ফোবিয়া তারা তো গামছাকেও লুঙ্গি দেখে, আর যারা ভিডিও টু ভিডিও করে তারা অরেঞ্জ ট্রলিকে উঠতে দেখে এবং ব্লগারকে স্টকিং করায়। ভিডিও টু ভিডিও হচ্ছে, মানে ব্লগারকে স্টকিং করাচ্ছে, অথচ গোষ্ঠী শুদ্ধ মিয়া বিবি দুজনে এসে মিথ্যে কথা বলে গেল যে ভিডিও টু ভিডিও করে, ভিডিও টু ভিডিওর মধ্যে স্টকিং করানো আছে। হুম, ভিডিওতে যা থাকবে সেইটাকে অ্যানালাইজ করাই তো ভিডিও টু ভিডিও বলে, করে করা বলে। তা আমি ভাই ভিডিও টু ভিডিও বরাবর করি, আমার না কোনো ভেতরে সোর্স আছে, না কোনো গ্রুপ আছে, না কোনো দর্শকদের পরিমণ্ডলের গ্রুপ আছে, বুঝতে পারছো? আমার না কোনো ভেতরের খবর আছে, আমার প্রয়োজনই হয় না। আমার এই যে মগজাস্ত্র আছে না, ফেলুদা বলেছিলেন না মগজাস্ত্র মানুষের সব থেকে বড় অস্ত্র, আমার এই মগজাস্ত্রই যথেষ্ট। আর তোমরা বলছো কোর্টের ডেট, কোর্টের ডেট জানলেও বলবো না, বুঝতে পারছো? এর আগে একটা দুটো তো জেনেছিলাম, বলেছিলাম কি যে ব্লগারকে ভালোবেসে কন্টেন্ট করছি সেই ব্লগারের ক্ষতি করিয়ে দেবো, হ্যাঁ আগে থেকে বলে দেওয়া মানে তার তো ক্ষতি হয়ে যাবে। তো যাই হোক বাদ দাও আমার কথা, বাদ দাও। ডিয়ার ফ্রেন্ডস শুনবে এসো আমার নতুন কন্টেন্টের কথা। আগের দিন ইন্ট্রোডিউস করিয়েছি, আজকে ইলাবোরেট করছি। Dear friends, welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, তোমরা দেখো আমার দেয়া তথ্যগুলো মিলছে কি না। এই তো চার মাস আগে টম অ্যান্ড জেরি জেরির মতো টমের তাড়া খেয়ে, এক্স বয়ফ্রেন্ডের তাড়া খেয়ে কোথাও একটা ও আত্মগোপন করেছে এবং সেখান থেকে ও বারবার বেরোতে পারে না। আগের দিন মিস ব্লগার বলেছিল আমাদের, আমার নতুন বিলাভেড ব্লগার টিউ সাহা, এবং টিউ সাহার কমেন্ট বক্সে সবাই ওকে আশীর্বাদ করেছে, এই ঘরটা খুবই সুন্দর, তুমি এখানে দীর্ঘায়ু মানে দীর্ঘস্থায়ী হও, তুমি আজীবন এখানেই থাকো। আমরাও চাই ব্লগারের যখন ঘরটা অত পছন্দ, তো ওই ঘরটায় ও যেন সারা জীবন থাকে। থাকো মা, ওখানেই থাকো, মা নয়। তো বললো যে আমার বয়স চল্লিশ, মানে ওটা আমার মুখ দিয়ে বেরিয়ে গেল, এমনি বেরিয়ে গেল আর কি। তো থাকো বাবা, তুমি ওইখানেই সারা জীবন থাকো, কিন্তু আমাদের নয়নের সুখ করার জন্য একটু হোম ট্যুরটা দেবে না? আমরাও দেখি ওই ওয়াশরুমের ইয়েটা কেমন, দরজাটা কেমন চয়েস করেছো, আমরাও দেখি বেডটা তুমি কেমন চয়েস করলে, আমরাও দেখি তোমার রুচি কেমন, তোমার ক্লাসি রুচি না ট্রেন্ডি রুচি, না তুমি গড়পড়তা সবার মতো এই দুটো পয়সা সস্তা, দুটো পয়সা সস্তা এইরকম করে কম পয়সার ইয়ে কিনেছো, কম দামি ঝাড়বাতি কিনেছো কিনা, আমরাও দেখি। আহা, আমাদের একটু এন্টারটেন করো। ব্লগার মানে কি? দর্শকদের এন্টারটেন করা। তো আমাদের যদি তুমি এন্টারটেন নাই করলে তাহলে তুমি কাহেকা ব্লগার? আমরা সবাই মিলে তোমাকে বেস্ট উইশেস দিচ্ছি, all the best, all the best. ওই রুমেই থাকো মামনি, ওই রুমেই থাকো তুমি, অত সুন্দর রুম, তা রুমটার হোম ট্যুর দাও না কেন গো? ওইটা তোমার ফেভারিট রুম, ওখানে তোমার যোগা করতে ভালো লাগে। ঘাড়ে ব্যথা হয়েছে, আমরা জিজ্ঞেস করছি না কিন্তু ঘাড়ে কেন ব্যথা হয়েছে। তোর ব্লগার মানুষ একটু কোন যোগা করতে গেছে হয়তো, ওই কি কি বেন্ডিং, বেশ ওকে চ্যালেঞ্জ দিয়েছিল না ব্যাক বেন্ডিং নাকি কিছু, নাকি প্রাণায়াম কি করতে গিয়ে ঘাড়ে লেগে গেছে ভগবান জানে। আমরা তো আর গণৎকার হচ্ছি না, অন্তত আমি হচ্ছি না ভাই। তুমি ভালো করে বাম লাগাও ওখানে, মোম মালিশ করো, গরম জল লাগাও, এবং ওই যে একটা ফেসিয়াল করাবে বললো, ফেসিয়াল করাবে নিজের বাড়ির হোম রেমেডি ফেসিয়াল করলে চল্লিশ বছর বয়সেও বেশ টানাটান টানাটান থাকা যায়। তা কোন হেয়ার কালার করো সেটাও একটু আমাদের সাথে শেয়ার করো, কারণ আমি তোমাকে নিয়ে কন্টেন্ট করবো, একটু বেশি বেশি তথ্য তো লাগে। তো ভাই হোম ট্যুরটা দাও না, রুম ট্যুর, রুম ট্যুর। আচ্ছা রুমে ব্লগিং কেন করতে পারবে না? হ্যাঁ, আর কথা বলতে বলতে হট করে এরম ফিরে তাকালে কেন গো? আমরা তো টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি শুনে শুনে অভ্যস্ত, তাই জিজ্ঞেস করছি। আঠেরো মিনিট দশ সেকেন্ডে ওই যে প্রমাণ দিলাম, এইরকমভাবে আমরা থাম্বনেল দেখতে অভ্যস্ত, তাই মানে অভ্যেস, মানে आदत से मजबूर, आदत से मजबूर होके पूछ रही हूँ। आप तो हिंदी बहुत अच्छी तरह से जानते हो, तो बताइए ना, आदत से मजबूर होके मैं पूछ रही हूँ कि হঠাৎ করে অল অফ আ সাডেন এরম করে কাকে দেখলে? হ্যাঁ, তো টিনেজাররাও করতে পারবে এমন একটা হোমমেড ফেসিয়াল আসছে আমাদের জন্যে, কারণ সেটা ক্রিম বেসড নয়, সুতরাং সেটা কোনোভাবেই ক্ষতি হবে না, বুঝতে পারছো? তো এই ব্লগারকে নিয়ে আমার নতুন কন্টেন্ট করার স্টাইল তোমাদের কেমন লাগছে জানিও, ব্লগারকে কেমন লাগছে জানিও। আর ব্লগারকে দেখে বেশ উড়ু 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 লাগে না, বেশ নিজেকে নিয়েই ব্যস্ত থাকেন, এইটা ভালো লাগে না? ওই জন্যই হয়তো আমাদের ছোট্ট ভাই অত পরেশান হয়ে যায়। সবসময় নিজেকে নিয়ে থাকাও ভালো। এই যে চল্লিশ বছর বয়সে বেশ মেনটেন করে রাখা, এই চুল চুলে বেশ ভালো সুন্দর করে কালার করা, একদিন স্পাটাও শিখিয়ে দিও না। তো তোমার এক্স বয়ফ্রেন্ড বলছিল তুমি নাকি ওই কোথায় দাসনগরে না কোথায় ইয়েতে কাজ করছিলে, ওই কি বলে ওটাকে বিউটি পার্লার, তো ফেসিয়ালটা যেমন শেখাবে স্পায়ের ব্যাপারটাও একবার এক একবার এক একবার বলো, দেখবো। তা নিজেকে নিয়ে বিজি থাকা ভালো ভালো। তো যাই হোক, আপাতত তোমার এই পছন্দের রুমটা তোমার চিরস্থায়ী ঠিকানা হোক। আমরা সবাই মিলে তোমাকে বেস্ট অফ লাক জানাচ্ছি। শুধু একটাই রকেট সায়েন্স যে চার মাস আগেই তো, চার মাস না তিন মাস, তোমরা একটু বলো তো ভাই, আজকাল অঙ্কের হিসেবগুলো কেমন যেন গুলিয়ে গুলিয়ে যাচ্ছে। চার মাস না তিন মাস আগে আমরা শুনলাম প্রথম যে ভিডিওটা ধপ করে লঞ্চ করলে, এইটুকু এরকম পোর্ট্রেট করে এইটুকু লম্বা করে যেরকম ভাবে বললে যে তোমাদের এই শব্দ বানিয়ে আমি জর্জরিত, আমার মায়ের শরীর খারাপ করছে, তোমরা এভাবে বলো না, তোমরা কি কেউ আমাকে চেনো, আমাকে চেনো না, আমাকে জানো না, আমাকে কার সঙ্গে জুড়ে দিলে অমুক করলে। প্রথমটা তো কাঁদুনি গিয়ে তোমার ইন্ট্রোডাকশন হলো, তারপর তো তুমি একবারে ঝাঁসি কি রানী। কি কি বলছে শুনে নাও। আমার এই নতুন ব্লগার কিন্তু একদম ঝাঁসি কি রানী, এনার জবাব অনেকের সহ্য হয় না ভাই, যাদের সহ্য হয় না, আমি এমনি তাকালাম, এখানে কিন্তু একটা ফুল ফুলদানি আছে, আর কেউ নেই।
আমার ঘরে কেউ নেই, আমি একাই আছি। ব্যাপারটা হচ্ছে যে যাদের ব্লগারের কথা সহ্য হয় না তাদের চিমটি কাটতে যেমন ভালো লাগে, আগের ব্লগিংয়ে ইনি বলেছিলেন, আজকে ইনি রেকমেন্ড করলেন অম্বলের ওষুধ খাও। ভাই তারা অম্বলের ওষুধ খাও, হজমের ওষুধ খাও, কিন্তু কি কি ওষুধ খাবো আপনি একটু, মানে আমার সহ্য হয়, আমার সহ্য হয়, আমার তো আপনি কন্টেন্ট, যাদের সহ্য হয় না তারা অম্বলের ওষুধ খাবে, কি কি খাবে একটু রেকমেন্ড যদি করতেন। টক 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 করে আমিও পাশে বেশ সুন্দর করে কেরামতি করে অপশান করে দিয়ে দিতাম যে আমার বিলাভেড ব্লগার এইসবগুলো বলেছে, হজমের ওষুধের নামটা বা হজমিগুলির নাম বা তোমার অম্বলের ওষুধের নাম, পুদিন হারাটা জানা আছে, ইনোটা জানা আছে, অ্যাসিলক জানা আছে, র্যানট্যাক আর আর একটা কি ট্যাগ বেশ আছে, র্যানট্যাক, জিনট্যাক, জিনট্যাক, ডাইজিন, এইগুলো জানা আছে। আপনার যদি কোনো হোম রেমেডি, ওই জোয়ান আর বলবেন না, জোয়ানটা আমরা ওই উইদাউট প্রেসক্রিপশান একজন ব্লগারের বাপ আছে তার থেকে শিখেছি, জোয়ানটা আর বলবেন না। অন্য কিছু যদি আপনার জানা থাকে তাহলে হজম করার জন্য সেটাও বলে দেবেন। আচ্ছা, আর কি কি শুনলাম এনার কথা, যাদের যাদের হজম হয় না তারা তো হজমের ওষুধ, অম্বলের ওষুধ খাবে। আর সব যারা ভাবছো ওনার এই বিলাভেড ঘর যেখানে উনি মানে মহারানী ভিক্টোরিয়া, যেখানে ওনার কথাতেই চলে, মাত্র চার মাস বা তিন মাসে এইভাবে ঘাঁটি গেড়ে বসে পড়েছেন, সেই জায়গা থেকে ওনাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। এই ভুল ধারণা যাদের মধ্যে ছিল তাদের জ্ঞাতার্থে সূচিত কিয়া যাতা হ্যায় কি উনি কোথাও যাননি, ওখান থেকে ওনাকে তাড়াবার যোগ্যতা কারণ নেই, উনি অল ইন অল। সুতরাং তারা নিশ্চিন্তে ঘুমো। তারা যদি এনার ওয়েল উইশার ভয় পেয়ে জিজ্ঞেস করছিলে আহা মেয়েটা কোথায় গেল, তাকে কে তাড়িয়ে দিল, তাহলে নিশ্চিন্ত হয়ে ঘুমো। বুঝতে পারছো? আর যারা আনন্দ করছিলে তাড়িয়ে দিয়েছে তাড়িয়ে দিয়েছে, তারা দুঃখী হয়ে ঘুমো। মোট কথা তোমরা ঘুমো। তো যাই হোক, আপাতত এই ব্লগটা আমি, ব্লগটা নয়, এই কন্ট্রোভার্সি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কমেন্ট কমেন্ট বক্সে দিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। See you in the next video.